আজকে আমরা সপ্তম শ্রেণীর নিজে করি 7 থেকে আলোচনা করব। এখানে কি বলা আছে? হিসেব করে দেখি 5-এর 7 2 গুণ এখানে বলা আছে হিসেব করে দেখি 5-এর 7-এর 2 গুণের সঙ্গে কত যোগ করলে 3 পাবো। কি বলেছে প্রশ্নানুসারে? 5-এর 7 এর 2 গুণ 2 গুণ এর সঙ্গে x যোগ করলে 3 পাবো, 3 পাবো। এত এর 2 গুণ, তার মানে 5-এর 7-এর সঙ্গে 2 গুণ করতে হবে। তারপর কি বলেছে? এর সঙ্গে x যোগ করলে, ধরে নেই x যোগ করেছি, কত পাবো? 3 পাবো, সমান সমান 3, 3 পাবো। তাহলে এটাকে সমাধান করি। এই দুইটা তো উপরের সংখ্যা, নিচে 1, তাহলে 5 দুগুণে 10, 7 plus x equal to 3, x সমান সমান 3। এটা এদিকে প্লাস আছে, এদিকে গেলে মাইনাস হবে, মাইনাস 10-এর 7। অতএব লসাগু করলে নিচে 7 হবে, এটার সঙ্গে ডাইরেক্ট গুণ হবে, 3 7 21 মাইনাস 7 1 7 10, তাহলে 11/7। এটাই হলো যোগ করতে হবে। এতের সঙ্গে যদি 11/7 যোগ করি তাহলে 3 আসবে।
8 নম্বর কি বলছে? 5-এর 7 এর সঙ্গে কত গুণ করলে 4 পাবো? এখানে যে কত বলেছে না, এই কতর জায়গায় এক্স ধরে নিতে হবে, এক্স ধরে নিতে হবে। ধরি 5-এর 7 এর সঙ্গে এক্স গুণ করলে 4 পাবো। তাহলে প্রশ্ন অনুসারে কি বলছে? বলছে 5-এর 7 এর সঙ্গে এক্স গুণ, এর সঙ্গে এক্স গুণ করলাম কত পাবো? 4 পাবো। তাহলে এক্স এর মানটা বের করতে হবে। উপর নিচে 1 আছে, তাহলে 5x by 7 equal to 4, 5x equal to 28, x equal to 28 by 5। এটাই হলো নির্ণয় সংখ্যা। এত গুণ করলে, এটার সঙ্গে এত গুণ করলে 4 পাবো। আসলে কি পাবো দেখা যাক তো পাওয়া যায় কিনা। 28 বাই 5, 5-এর 7 ইন্টু 28 বাই 5। দেখো 5 5 কেটে গেল, 7 4 7 28, তাহলে 4 পেলাম। তাহলে নির্ণয় সংখ্যা এটাই হবে, নির্ণয় সংখ্যা তাহলে এটাই হবে। এবার আসি 9 নম্বরের অঙ্কে।
দেওয়া আছে 2/3, 4/5, 2/3 ইন্টু 4/5। এদের মধ্যে কোনটি সবচেয়ে ছোট? সবচেয়ে ছোট বের করতে বলেছে, এদের মধ্যে কোনটা হবে কিভাবে বের করব? আগে সংখ্যাগুলো নেব। এখানে কত হবে? 4 দুগুণে 8, 3 5 15। এই যে নিচের সংখ্যাগুলো আছে 3 5 15, নিচের যে সংখ্যাগুলো আছে এগুলো লসাগু করতে হবে আগে। তাহলে 3 ইন্টু 5 লসাগু করব আর 15, 3 একে 3, 3 5 15, 5 একে 5, 5 একে 5, তাহলে লসাগু কত হলো 15। দেখো এটার সঙ্গে 15 গুণ করে দেবো, এটা তো 15 গুণ করে দেবো, এটা তো 15 গুণ করে দেবো। 3 5 15, তাহলে 5 দুগুণে 10, 3 5 15, 3 4 12, 15 15 কাটা 8। তাহলে সবচেয়ে ছোটকে 8 12 10, তাহলে সবচেয়ে এখানে ছোটকে 8, 8 হলো সবচেয়ে ছোট। তাহলে এই সংখ্যাগুলোর মধ্যে তাহলে ছোট কে হবে? এই সংখ্যাটা হবে সব থেকে ছোট। তাহলে ছোট সংখ্যা হলো 2/3 ইন্টু 4/5, এটাই হলো সবচেয়ে ছোট সংখ্যা। তাহলে প্রথমে আমরা কি করলাম, এই তিনটা সংখ্যার মধ্যে কোনটা সবচেয়ে ছোট বের করতে গেলে প্রথমে এদের নিচে লসাগু করতে হবে। নিচের সংখ্যাগুলো 3 5 15, এদের লসাগু করতে হবে। যে লসাগুটা পাবো সেটার সঙ্গে গুণ করতে হবে, সংখ্যাগুলোর সঙ্গে গুণ করতে হবে। তাহলে গুণ করলাম 15 দিয়ে, এবার কাটাকাটি করে এটা 10 আসলো, এটা 12 আসলো, এটা 8 আসলো। এদের মধ্যে সবচেয়ে ছোটকে 8, তাহলে এই সংখ্যাটা সবচেয়ে ছোট।
এদের মধ্যে সবচেয়ে বড়। তাহলে এই সংখ্যাগুলো আগের মতন কি করে নেব, এভাবে করে নেব। 5 7 35, 3 দুগুণে 6। তা লসাগু বের করতে হবে, এদের নিচের 2, 3 আর 6-এর লসাগু বের করতে হবে। 2 একে 2, 3 দুগুণে 6, 3 1 2, এটা তো যাচ্ছে না, 3 থাকবে। তাহলে 3 একে 3, 3 একে 3, তাহলে 2 ইন্টু 3 অতএব 6। তাহলে এর সঙ্গে 6 গুণ করতে হবে, এর সঙ্গে 6 গুণ করতে হবে, এর সঙ্গে 6 গুণ করতে হবে। তাহলে 3 দুগুণে 6, 3 পাঁচা 15, 3 দুগুণে 6, 3 সাতটা 21, 6 6 কাটা 35। তাহলে এদের মধ্যে সবচেয়ে বড় কে? 35 বড়। তাহলে এই সংখ্যাটা সবচেয়ে বড়। তাহলে বড় সংখ্যাটা হলো 5/2 ইন্টু 7/3, এই সংখ্যাটাই সবচেয়ে বড়। এটা নাম্বার ছিল 10 নাম্বার, এটা 10 নম্বর অঙ্ক। এবার হচ্ছে 11 নম্বরের অঙ্ক। একটি সংখ্যার 4 গুণ ও ওই সংখ্যাটা অর্ধেক যোগ করলে সংখ্যাটি কত?
কি বলছে? একটি সংখ্যার 4 গুণ ও ওই সংখ্যার অর্ধেক। তাহলে আমরা সংখ্যাটি জানি না, সংখ্যাটা ধরে নিই, সংখ্যাটি ধরি এক্স। একটি সংখ্যার 4 গুণ, তাহলে এই এক্স এর 4 গুণ মানে কি 4x হবে, 4 গুণ করা আছে 4x। আবার কি বলেছে? ওই সংখ্যার অর্ধেক, মানে যে সংখ্যাটা নিয়েছিলাম এর অর্ধেক, x/2, অর্ধেক, তো অর্ধেক যোগ করলে সংখ্যাটি হয় 1.2-3। তাহলে সংখ্যাটি কত? এটা সমাধান করতে হবে। একটি সংখ্যার 4 গুণ, এই যে 4 গুণ করেছি এবং ওই সংখ্যার এই যে সংখ্যাটার অর্ধেক করেছি, অর্ধেক যোগ করলে সংখ্যাটি হয় 1.2-3। তাহলে এটা লসাগু করতে হবে, 2 হবে, 4 দুগুণে 8x plus x, 3 একে 3 আর 2 কত হয় 5, 5/3। তাহলে 9x/2 5/3। 9x 2টা নিচে ভাগ হিসাবে আছে, এদিকে গেলে গুণ হয়ে যাবে, ইন্টু 2, এটা গুণ হিসাবে আছে, সমান সমান এদিকে গেলে ভাগ হয়ে যাবে, কাটাকাটি যাবে, যাবে না, 5 দুগুণে 10, 3 নং 27, তাহলে সংখ্যাটা হবে 10/27। একটি সংখ্যার 4 গুণ ও ওই সংখ্যার অর্ধেক যোগ করলে সংখ্যাটি পাবো 1.2-3। তাহলে সংখ্যাটা ঠিকই আছে 10.27, 10.27। 12 নম্বরের অঙ্ক, এটাই লাস্ট অঙ্ক। বলেছে হাফ মাইনাস 1/3 ভগ্নাংশটি 1.2 প্লাস 1.3 এর মধ্যে কতবার আছে?
এই ভগ্নাংশটা এর মধ্যে, তার মানে এটা বড়। আমরা যদি এইভাবে ভাবি, 8-এর মধ্যে 2 কবার আছে, দেখবে 8 থেকে 2 ভাগ দিলে 4, চারবার আছে। 2টা 8-এর মধ্যে কবার আছে? চারবার। দেখো 2 প্লাস 2 প্লাস 2 প্লাস 2, 2 2 4, 5 6 7 8, 8, তাহলে কবার আছে? চারবার। তাহলে এই 2টা 8কে ভাগ করেছি বলে চারবার বেরোচ্ছে। তাহলে এইভাবে করব যে এই সংখ্যাটাকে হাফ প্লাস 1/3 বাই নিচে হাফ মাইনাস 1/3। তাহলে আমরা বুঝতে পারবো যে এই সংখ্যাটা এর মধ্যে কতবার আছে। 2 আর 3-এর লসাগু কত? 6, 3 দুগুণে 6, 3 দুগুণে 6 বাই এটা লসাগু 6, 3 দুগুণে 6, 3 মাইনাস 3 দুগুণে 6 2। তাহলে 5/6 ইন্টু উপরে 6টা চলে যাবে আর নিচে 1 পড়ে থাকবে, তাহলে 6 6 5, তাহলে 5 বার আছে। জাস্ট এইভাবে বের করলাম। 2 8-এর 2 না, 2টা 8-এর মধ্যে কবার আছে, এখানে দেখতে পেলাম চারবার। এইভাবে এটা এর মধ্যে কবার আছে সেটা বের করতে গেলে পাঁচবার বেরোচ্ছে। দেখো এইভাবে বের করতে হবে এবং পাঁচবার বেরোচ্ছে। এটাই অ্যান্সার। তাহলে আজকে এটুকুই, thank you.